টিচার ঋতুশ্রী মজুমদারের এই লেখার মধ্য দিয়ে সমস্ত টিচারদের উদ্দেশ্যে রইল আমার শ্রদ্ধা শ্রী চরণেশু মাস্টার মশাই কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত যার সামনে আমাদের সমস্ত লুকোছাপা ধরা পড়েছে তো অনাসেই আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে তো নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ এখনো পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েন আগের মতো অঙ্ক কষতে দিয়ে দু চোখ বুঝে আসতে চায় কত হেসেছি কত টিপ্পণী কেটেছি কিন্তু কখনো বুঝতে চাইনি মাস্টার মশাইয়াও তো মানুষ সকালে প্রেয়ার লাইনে শুরু হতো আপনাদের কথা লাইন করে দাঁড়াও লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না হাতের নখ কাটা নেই কেন পায়ের জুতো নোংরা কেন পরিষ্কার ড্রেস পরে আসবে তারপর বাংলা ইতিহাস অঙ্ক ভূগোল পড়া পড়া আর পড়া পড়াতে পড়াতে কখনো কেসে নিচ্ছেন কখনো বা ভাবছেন চুপ করে থাকা লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রদের কথা স্বস্নেহে পিঠে রেখেছেন হাত পড়াশোনার মতো প্রকৃত বন্ধু হয় না রে এ বন্ধু হাত ছেড়ে যায় না কখনো যেবার ধর্ম ধর্ম করে বন্ধ হলো দোকান রাস্তায় নামলো পুলিশ তখন আপনি বলেছিলেন ওরে বেটা আগে মানুষ হয়ে দেখা শিবু আর মোহিনের রক্ত কি আলাদা রে বন্ধুদের আবার জাত হয় মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ পড়িয়েছেন পুছিয়েছেন পড়াতে পড়াতে আপনার চোখের ছানি পড়েছে মোটা থেকে আরো মোটা হয়েছে আপনি ঢুলে পড়েছেন ঘুমিয়ে আপনার দু চোখ জড়িয়ে গেছে হেসেছি, করেছি, আপনার ধুতি নিয়ে আমরা সবাই বড় হয়ে গেছি আপনার লাঠিতে ঝোলানো হয়েছে নিষেধ আপনার বকুনি থমকে গেছে পারোয়ানার কাছে আপনার স্নেহকে বদলে দিয়ে আমরা নাম দিয়েছি কর্তব্য তবু যখন পেছন ফিরে দেখি আমার ধুতি আর সুতির পাঞ্জাবি পড়া মাস্টারমশাইকে আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টারমশাই আমাদের পরবর্তী প্রজন্মকে প্রথমেই যে মানুষ বানাতে হবে